রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচারণা আজ রাত ১২টায় শেষ হচ্ছে। শেষ দিনে জমজমাট প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। বেলা ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে প্রচারণা চালাচ্ছেন ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির। বেলা ১১টার দিকে সেখানে আসেন ছাত্র শিবির মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। জাহিদকে দেখে সামনে এগিয়ে আসেন আবির, এসেই তারা বুকে জড়িয়ে নেন একে অপরকে। আগামী ১৬ অক্টোবর রাকসু নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী আজ প্রচারণার শেষ দিন। এ বিষয়ে জানতে এখন যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আবু সালেহ শোয়েবের কাছে। শোয়েব, আজ রাতে তো প্রচারণা শেষ হচ্ছে, তো প্রার্থীদের প্রচারণা কেমন দেখছেন?
শাওন যেমনটি বলছিলেন, আসলে আমরা সকাল থেকেই ক্যাম্পাসে এসেছি, এসে দেখলাম যে আজকে যেহেতু সর্বশেষ প্রচারণা, আমাদের শুরু থেকে সকাল থেকে দেখলাম যে ছাত্র শিবির সমর্থিত এবং ছাত্র দলের দুইজন ভিপি প্রার্থী কোলাকুলির মাধ্যমে আসলে এখানে প্রচার প্রচারণা শুরু করে। তো আমরা ক্যাম্পাসে সারা ক্যাম্পাস ঘুরে যখন দেখলাম শিক্ষার্থীদের মাঝে এক ধরনের আমেজ শুরু হচ্ছে যে আগামী 16 তারিখ তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা তাদের পছন্দের প্রার্থীদের বিবেচনা করবেন। তো আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে আমরা যখন নির্বাচন কমিশনের সাথে কথা বলে দেখেছি, তারা বললো যে তাদের সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এছাড়া আমাদেরকে আরএমপি কমিশনার জানিয়েছেন যে তাদের ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে 2000 পুলিশ মোতায়েন থাকবে। এছাড়া 6 প্লাটুন বিজিবি এবং 12 প্লাটুন র্যাব সেখানে মোতায়েন থাকবে। এছাড়া আমরা যখন বিভিন্ন কক্ষগুলোতে আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে যেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে বিভিন্ন বুথগুলোতে আমরা দেখলাম যে সিসিটিভি ফুটেজের আওতায় সবগুলোকে নিয়ে আসা হয়েছে। এছাড়া ফল প্রকাশ থেকে শুরু করে ভোট গণনা সবকিছু একদম সিসিটিভি আওতার মধ্যেই থাকবে। তো আমরা যখন প্রার্থীদের সঙ্গে কথা বলে দেখলাম যে তারা বললো যে এক ধরনের আমেজ, তারা শিক্ষার্থীদের এক ধরনের আমেজ পাচ্ছে এবং শিক্ষার্থীরাও খুবই উদ্গ্রীব যে তারা তাদের নেতা নির্বাচন করতে চাচ্ছে আর কি। তো শাওন, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
জানছিলাম রাকসু নির্বাচনের খবর।